ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে Murshidabad এ হিন্দু নিধন যজ্ঞ চলছে বলে দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধর্মীয় কারণে নিপীড়নের অভিযোগ তুলে নিরীহ হিন্দুরা কিভাবে Murshidabad ছেড়ে পালাচ্ছেন তার ভিডিও প্রকাশ করেন তিনি। একই সঙ্গে অদ্ভুত পরিস্থিতির জন্য দায়ী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নামে গত মঙ্গলবার থেকে Murshidabad জেলার বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে হিন্দু বিরোধী দাঙ্গা। জঙ্গিপুর মহকুমার বিস্তীর্ণ এলাকায় হিন্দুদের বাড়ি, ঘর, দোকান ভাঙচুর করে জ্বালিয়ে দিয়েছে দাঙ্গাকারীরা, যার জেরে গত চোদ্দ বছরের প্রথমবার পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনী নামাতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। পরিস্থিতির গুরুত্ব বুঝে শনিবার বিশেষ বেঞ্চ গঠন করে Murshidabad এর শান্তি ফেরানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরই মধ্যে রবিবার সকালে সেখানকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন শুভেন্দুবাবু। সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি ও ভিডিও প্রকাশ করে শুভেন্দুবাবু দাবি করেছেন, প্রাণ বাঁচাতে Murshidabad ছেড়ে পালাচ্ছেন হিন্দুরা। তিনি লিখেছেন, ধর্মীয়ভাবে প্ররোচিত ধর্মান্ধদের ভয়ে Murshidabad এর ধুলিয়ান থেকে চারশো জনেরও বেশি হিন্দু নদী পার করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। মালদার বৈষ্ণবনগরে অবস্থিত দেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের পারলালপুর উচ্চ বিদ্যালয় আশ্রয় নিয়েছেন তারা। তৃণমূল কংগ্রেসের তোষণের রাজনীতি উগ্রপন্থীদের মদত দিয়েছে। হিন্দুদের শিকার করা হচ্ছে, মানুষ তাদের নিজের দেশে তাদের জীবন বাঁচাতে দৌড়াচ্ছে। আইন শৃঙ্খলার এই অবনতি ঘটতে দেওয়ার জন্য রাজ্য সরকারকে ধিক্কার। আমি জেলায় মোতায়েন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, রাজ্য পুলিশ এবং জেলা প্রশাসনকে অনুরোধ করছি যে তারা এই বাস্তুচ্যুত হিন্দুদের নিরাপদে প্রত্যাবর্তন নিশ্চিত করুন এবং জেহাদি সন্ত্রাস থেকে তাদের জীবন রক্ষা করুন। বাংলা জ্বলছে, সামাজিক কাঠামো ছিন্নভিন্ন যথেষ্ট হয়েছে। শনিবার Murshidabad এ পৌঁছেছেন রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার সহ পদস্থ আধিকারিকরা। সেখানে বৈঠক করেছেন তারা। ওদিকে বিএসএফ মোতায়েনের দাবিতে Murshidabad এর বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছেন হিন্দুরা।